আলহামদুলিল্লাহ, পাগলা মসজিদে এবারে পাওয়া গেছে। আপনারা জানেন, প্রতি বছর পাগলা মসজিদে কোটি কোটি টাকা পাওয়া যায় এবং কি স্বর্ণ অলংকার সহ সব কিছু পাওয়া যায়। আমি যতটুকু জানি, নিউজের মধ্যে প্রতি তিন মাস পর, ছয় মাস পর, এক বছর পর পাগলা মসজিদের দান বক্সগুলো খোলা হয়। এবারে বন্যার কারণে তারা খুলেছে গতকালেই। এবং আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, তা আমরা নিউজে দেখছি সাত কোটি বাইশ লাখ তেরো হাজার টাকা নগদ পাওয়া গেছে। শুকরিয়া। সাত কোটি বাইশ লাখ তেরো হাজার টাকা নগদ পাওয়া গেছে। এবং ওই পাগলা মসজিদের কমিটি যারা আছে তারা সিদ্ধান্ত নিয়েছে, এইবারে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের বাংলাদেশের মানুষ, তাদের জন্য সহযোগিতা করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আমিন। যদি এ টাকা বন্যা কবলিত মানুষের পাশে যদি তারা দাঁড়ায় এই টাকা নিয়ে, তাহলে অনেক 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 উপকার হবে। আমাদের প্রাণপ্রিয় ভাইরা বোনেরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে যদি দাঁড়ায়। শুক্রিয়া।